আসসালামু আলাইকুম, হে গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আমরা রান্না করবে সিমের বিচি। তো আমি প্রথমে সিমের বিচিগুলোকে ভালোভাবে ধুয়ে ফ্রাই প্যানে নিয়ে নিল। আর এখন আম্মু হলুদ আর লবণ দিয়ে রুই মাছটাকে মাখিয়ে নিয়েছে। আর শীতের সবচেয়ে সবচেয়ে লোভনীয় খাবার যেটা হলো সিমের বিচি দিয়ে রুই মাছ রান্না, অনেকে আবার খাইসাও বলে থাকেন। তো আম্মু এখন সিমের বিচিগুলোকে হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছে। এখন আরেকটি ফ্রাই প্যানে আম্মু পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছে। পরিমাণ মতো তেল দেওয়ার পর আম্মু একটু তেলটাকে গরম করে নিবে। গরম না করার পর একে একে আমাদের সব রুই মাছগুলোকে দিয়ে দিবে। রুই মাছগুলোকে আম্মু সব একে একে দিয়ে দিয়েছে। এখন ভাজার পালা। তো এক পাশ হয়ে গেলে এখন আম্মু আরেক পাশ উল্টিয়ে দিচ্ছে। তো দেখুন এখন মাছগুলোকে উঠিয়ে সেই তেলেই আম্মু পেঁয়াজ ভেজে নিচ্ছে। তারপর আম্মু এখানে আদা বাটা, রসুন বাটা পরিমাণ মতো দিয়ে দিয়েছে। এখন আম্মু তেল আর পেঁয়াজের মাঝে বাটা মশলাগুলোকে ভালোভাবে মিক্স করে নিচ্ছে। মিক্স করে নেওয়ার পর আম্মু পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ হলুদ দিয়ে দিবে। তারপর একটু পানি দিয়ে দিবে। তারপর পরিমাণ মতো মরিচ দিয়ে দিবে। মরিচগুলো দিয়ে এখন আম্মু ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিচ্ছে। তারপর একে একে সেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছে। আর আমরা তো ভেজে মাছ খাই, ভেজেই রান্না করি। ভেজে রান্না না করলে আমার কাছে ভালো লাগে না। অনেকে আছে না ভেজেই তরকারিতে দিয়ে দেন, তো এটা ওদের স্বাদ। তো এখন আম্মু জিরার গুঁড়ো দিয়ে দিয়েছে। মাঝখান দিয়ে আম্মু কারি পাউডার দিয়েছিল, তো সেটা ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। এখন একটু নেড়ার পর আম্মু মরিচ কুচি দিয়ে দিয়েছে। আর ওই দিক দিয়ে আমি দেখতেছিলাম কি কি সিদ্ধ হয়েছে কিনা। তো আমি তো সবসময় আম্মুর সাথে, আম্মু রান্না করে যখন তখন আমি একটু একটু এসে এসে সব কিছু দেখে যাই। তো এখন আম্মু ভালোভাবে নেড়ে নিয়েছে। নেওয়ার পর এখন ওই ঢাকনাটা উঠিয়ে সিদ্ধ করা সিমের বিচিতে ঢেলে দিয়েছে। তো আম্মু এখন ওই প্যানে দিয়ে এটাকে আবার এই চুলায় নিয়ে এসেছে। এখন আম্মু ভালোভাবে সবটাকে মিক্স করে নিবে। তো আমি মিক্স করে নিচ্ছি। আমি বেশিরভাগ সময় চেষ্টা করি আম্মু যখন রান্না করে তখন আম্মুকে হেল্প করার। সবসময় তো আর সুযোগ পাই না, কারণ স্কুল খোলা থাকে, আমি সকাল চলে যাই। যখন শুক্র শনিবার আমি একটু চেষ্টা করি আম্মুর সাথে থাকার, যখন আমার স্কুল বন্ধ থাকে তখনও। তো এখন আম্মু পেঁয়াজ কলি দিয়ে দিয়েছে। পেঁয়াজ কলি দেওয়াতে এটা স্বাদটা আর একটু বেড়ে গিয়েছে। তো তারপরে আম্মু লম্বা লম্বা বড় বড় আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছে আর দুই তিনটা টমেটো কুচি দিয়ে দিয়েছে। এখন আম্মু আবার ঢাকনা দিয়ে দিয়েছে। ঢাকনা উঠে এখন আম্মু ভালোভাবে নেড়ে নিচ্ছে। আর এটা এখনই খুবই লোভনীয় লাগছে দেখতে। আর এখন এটা স্বাদ আর একটু বাড়ানোর জন্য আম্মু ধনে পাতা কুচি দিয়ে দিয়েছে। আর এটা খেতে খুবই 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 মজা হয়েছিল। আর ধনে পাতা দিলে তো আর কিছু বলার নেই, এটা দ্বিগুণ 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 বেড়ে যায় এটার স্বাদ। তো আজকের রান্নাটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যাতে আমি আপনাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।